আমি সেই সমস্ত তৃণমূলের দাদাদের বলছি, আপনারা তৈরি থাকুন, সামনে ছাব্বিশের নির্বাচনের পর আপনার ওই দাদাদের আমরা কাদা বানিয়ে কুমোরটুলিতে সাপ্লাই করে দেব। আপনারা কি ভেবেছেন isf দুর্বল? মোটেও নয়। শুধু আমাদের নেতা নওশাদ সিদ্দিকী, তাই আমরা সম্মান বজায় রাখতে চুপ করে আছি। আমার নেতা নওশাদ সিদ্দিকী, তাই আমরা চুপ করে আছি। আপনারা কি ভেবেছেন? এই যে সামনে একটা দেখছি পচা খাল, এই পচা খালে যদি কেউ আতর ছড়িয়ে দেয় তাহলে কি জলটা শুদ্ধ হয়ে যাবে? হবে না। তো আপনারা ভেবেছেন বড় বড় পতাকা দিয়ে আমাদের পতাকা চাপা দিলে আপনারা শুদ্ধ হয়ে গেলেন? মানুষ আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আপনারা পচে গেছেন। আপনারা যত বড় বড় পতাকা লাগান আপনাদের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। মানুষ আপনাদেরকে ধিক্কার জানিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। পচা খালের জলের থেকে আপনারা আরো নোংরা হয়ে গেছেন। যাই হোক, এসআইআর শব্দ, এসআইআর নিয়ে দু একটা কথা বলবো। এসআইআর এ বলা আছে আপনাদের বাড়িতে ফর্ম দিয়ে যাবে, দুটো ফর্ম দেবে, এক সপ্তাহ পরে বিএলএরা আবার সেগুলো নিয়ে যাবে। নিয়ে যাওয়ার সময় রিসিভ করে আপনাদের একটা দিয়ে দেবে, একটা বিএলও সাহেব নিয়ে যাবেন। এইবার ফর্ম ফিল আপ কিভাবে করবেন? আমার চেয়ারম্যান চটে বসে মাইক ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে যেখানে যে সিচুয়েশনে পড়েছে আপনাদেরকে বুঝিয়ে বলছেন। তারপরেও আমি আপনাদেরকে একটু বলি, ধরুন আপনার কোনো ছেলে কুচবিহারে কাজে গেছে বা বিদেশে কাজে গেছে, আপনারা অহেতুক আতঙ্কিত হবেন না, সেই ছেলেকে ফেরতও আনবেন না। তার বাবা মা সেই ফর্মটা নেবেন, সেই ফর্মের তলায় বাবা মা সই করবেন, বা ছেলের নামটা সই করবেন, লিখে নিচে বকলমে আমি উমুকের বাবা বলে লিখে ফর্মটা সাবমিট করবেন। বিএলও নেবে, ড্যান্স করবে আর বাপ বাপ করবে। বোঝাতে পারছি? তাহলে ফেরত আনার দরকার নেই। দু নম্বর পয়েন্ট, ধরুন বিএলও আপনার বাড়িতে গেল না, আপনি বিএলওর কাছ থেকে নিতে যাবেন না। যে বিএলও আপনার বাড়িতে ফর্ম ডিস্ট্রিবিউট করতে যায়নি, সেই বিএলওর নাম, ছবি আর কোন বুথ সেইটা লিখে আপনারা আমাদেরকে দেবেন। ওকে কলকাতা হাইকোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার এবং নওশাদ সিদ্দিকী আর মালিক ভাইয়ের।